চৈত্র সেল, চৈত্র সেল, চৈত্র সেল। তো আজকা আমরা যাইতেছি চৈত্র মাসের সেলের বাজারে, দেখি কই কিতা পাওয়া যায়। কিতা আনবা? হ্যাঁ?
ড্রেস, শাড়ি, কুর্তি, নাইটি সব।
কার লেগা?
লুঙ্গি।
তুমি যেটি কইছো এটি একটাও তো আমি পরি না, আমার লাগে ইচ্ছু নাই।
না।
কার কার লাগি আনবা?
শার্ট।
কার কার লাগি আনবা?
মা, আমি, বাবু, কৌশিক।
হাম?
तुम अपना देख लो।
ঠিক আছে মা, যাইতেছি আগরতলা। কিতা লাগবো? কিছু লাগবো? হ্যাঁ?
মা, ওনার শাড়ি নিয়ে আসবে।
কিতা আনবা?
শাড়ি।
শাড়ি? আর তোমার লেগা?
নাইটি।
নাইটি? ঠিক আছে, আমার লেগে একটা লুঙ্গি, কিতা করে মিডিয়ে পরি। তো যাইতেছি আগরতলা, কৌশিক কালকে গেছে গা, আজকে আমরা সবাই যাইতেছি। সবাই মানে কেডা? আমি, সুদেষ্ণা, আর যাইতেছে হেতে। দিদা, দিদা।
আর কোন লাগবে না কা?
আচ্ছা, দিদা ফোন জানি কিতা আনতাম কইতেছে। তখন তো আগরতলা যামু, গিয়া সেরা যামু আর কি, মামার বাড়ি, দিদার লগে গিয়ে কথা কইমু।
আমার কানে বলো।
চেষ্টা করুম মামার বাড়ি যাওয়ানোর, দিদার লগে দেখা করানোর। আমি শিওর দিতাছি না দিদা, পারলে আমু আর কি।
তো যাচ্ছি কেনাকাটা করতে আগরতলা। তো দেখা যাক কি কি কেনাকাটা করি। যেহেতু চৈত্র সেল, চৈত্র মাস পড়ে গেছে, তো যেতেই তো হবে, একটু কেনাকাটি তো করতে হয়। বৈশাখ মাস আছে, নববর্ষ, তো কিছু তো পড়তে হবে। তো মা, তোমাদেরও কিনে আসবো।
তোমার দিদা কিতা কইছে আনতা তোমার দিদার লাগি?
দিদা তো কি একটা ভ দিয়ে কিছু একটা বলেছে, কিছু বোঝা যাচ্ছে না। দিদা আমাকে বলেছে কিছু একটা, কিন্তু শুনতে পাইনি। যাই হোক, দিদার জন্য আমি শাড়ি নিয়ে আসবো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। মাগো।
চাবিটা নিয়েছো? মানে টাটা।
তো বাড়িতে বাড়ি গেলাম, এবার একটু বাবুর লগে দেখা করে যামু। দোকানের ভিতরে কিন্তু বাবুর দেখা যাইতেছে না, তো হঠাৎ করে বাবু আইসে, এসে টাটা টাটা দিয়ে বাড়িলাম। উদ্দেশ্য আগরতলা। প্রথমে দেখি প্ল্যানিং আছে গিয়ে সেটা আগে মামার বাড়িতে গিয়ে সেটা দেখা করে দিদার লগে। তার আই পড়লাম মামার বাড়িত, দিদার লগে তো দেখা করি, তারপরে যামু টাউনে কেনাকাটা করি। কালা লাগতেছে আমার না? কিতা করবেন, চেহারাটি কালা। খই ভাজা হচ্ছে, খই ভাজা। লাড়ু ভাজবা কবে? হ্যাঁ? কবে লাড়ু ভাজা? বাড়িতে থাকলে আজকে এমনি খই ভাজ লইলে। আমরা বাড়িতে ভাজা হয়ে গেছে নি খই? হয়ে গেছে গা? তোমরা শুক্রবারে লাড়ু বানবা না?
এই গরমের মধ্যে বাইরে খই ভাজছো কি করে?
হ্যাঁ, গরমের মধ্যে বাইরে খই ভাজতেছে। আরে, একটু উঠে, একটু উঠে, সুদেষ্ণা বেঁচে করে দিব। আচ্ছা, বাই the way, আরেকজন লগে তো পরিচয় করেছি না, আমরা লগে কিন্তু আরেকজন আইছে, রাজীব ভৌমিক। শানু, শানু, শানু। তেও বলে জামা কাপড় কিছু কিনা আমারে গিফট করবো, সুদেষ্ণারে গিফট করবো লিগা। তো আমি কি চল, আমরা লগে তাহলে ঠিক আছে। যাক, ঠিক আছে। কোন সময় ওখানে কেনাকাটা করে দিলবি? বেশি কিছু দেওয়া লাগতো না। আমার লাগে একটা মোটামুটি লুঙ্গি।
একটা এক্সেস গেঞ্জি লইব, স্যান্ডো গেঞ্জি লইব।
মা তো সকালবেলা উঠে
और कुछ नहीं चाहिए, স্যালারিতে পাইছো তো, মাসের মাত্র শুরু,
और खाने में कुछ नहीं है,
খেয়ে এলাম।
নাকি?
पैसे की कमी नहीं है।
প্রচুর টাকার মালিক তো, ঠিক আছে, লুঙ্গি দিলে আমি খুশি।
পয়লা বৈশাখের নিমন্ত্রণ।
পয়লা বৈশাখ নিমন্ত্রণ কবে আইতাম কো?
ওই যদি পারো তাহলে দুপুরের টি খাইয়া এরপর দিয়ে বিকেল আইও, রাত্রে খাইবা।
হ্যাঁ, দুপুর আমরা বাইত খেয়ে রাত্রে তোমরা দেখাইতাম।
হ্যাঁ, পয়লা বৈশাখের।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো শরীরটা ভালোই আছে না?
হ্যাঁ।
ফাইন নি? ফাইন।
ফাইন।
তুমি পয়লা বৈশাখের দিন মাঝে মধ্যে মাথা ঘুরা আর প্রেশার লো দি?
মাথা ঘুরে আর কি। না না, Pressure high.
তুই হাই? ও, আমবাই থেকে প্রেশার মাসে মানে মেশিন আনছি তো।
আসলে?
হ্যাঁ, তুমি গেলে ম্যাপ ট্যাপে দেবো আর কি। তাহলে পয়লা বৈশাখের দিন আইলো তুমি তোমার যাবে নি?
পয়লা বৈশাখের দিন?
হ্যাঁ,
পয়লা বৈশাখের দিন যেতাম না।
কিরে?
কীর্তন মির্তন আছে।
কীর্তন মির্তন দিয়া তাহলে পয়লা বৈশাখ ফটটা দিয়ে যাবে না? ঠিক আছে।
এরপর আবার বিয়া আইয়া না।
কার বিয়া গো?
আমার ভাইজি।
ও, বৈরাগী বাজার বিয়া তো আবার। তুমি তো আবার বিয়ার নিমন্ত্রণ। ঠিক আছে, দেখা। তুমি থাকবা না যাবা?
চলো।
চলো। ঠিক আছে, আই। হ্যাঁ, আমু। কিরে, গরম লাগে না গাড়িটা?
প্রচন্ড, প্রচন্ড।
হ্যাঁ? গাড়িতে ব্যস্ত নাকি রে?
কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস হইলে।
কোল্ড কোল্ড ড্রিঙ্কস?
বা হ্যাঁ, yes, yes.
Cold drinks লাগবো না? এইদিকে তো আড়াইলা মাটি আসলো, ফেক দিয়ে আড়াইলা মাটি দিয়ে দিলে তো হইব নি? হইব নি?
ধন্যবাদ।
হ্যাঁ? ধন্যবাদ না? ক্ষেতের ভিতরে আছে চারিকিনার দিয়ে আড়াইলা মাটির জল, ভালো কোল্ড ড্রিঙ্কসের কাজ করে। তারপরে ওটা আবার কৌশিক তো কইলাম কালকে আইবো আগরতলা, তো কৌশিক আছে ভাড়া বাড়ি, তখন কৌশিকের লমু, তারপরে আমরা যাবো আর কি যেদিকে যাই না।
ইধারে।
কোথায় লিফট? লিফট দিয়ে দিচ্ছে এদিকে।
হ্যাঁ? লিফট দেন তো একটু।
ওই জাহাজ নিয়ে আগে দেখ লো।
হ্যাঁ?
জাহাজ নিয়ে দেখ লো আগে। एक और जो भी ला रही हो, दो लाना।
কুলফিগুলো ক টাকার নিয়ে আসবো?
আরে, ওইটা নিয়ে আনো না।
কুলফি খাবা?
যাও, যাও।
আরে।
এই গরমের মধ্যে গরম সহ্য না করতে পারে, এখন খালি আইসক্রিম আইসক্রিম করতেছে, গেছে আইসক্রিম আনতে।
তুমি রাজভোগটা ঢুকিয়ে দেখো।
ওখানে একটু জায়গা ফাঁকা না, কোদিকে রাখবি গাড়ি?
আছে একটা নাম তুই এখন।
দাঁড়া। না, মানে আমি দেখছো একটা ফাঁকা জায়গা তো।
ডিরেকশন দিব,
একটা ফাঁকা জায়গা তো।
দাদা।
এ, তুমি ডিরেকশন দিবে, আমরা কোন লাগবে না তো? ও ম্যান, কোন লাগবে না তো? ও, ডিরেকশন দিবে, উল্টা ঠিক করে।
এদিকে, এদিকে।
নামি, নামি, বুঝছি। না, বিশ্বাস করা যেত না।
দাঁড়া, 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 দাঁড়া।
দাঁড়া, দাঁড়া,
দাঁড়া, কৌশিকের কিছু হয়ে যাবে।
তো এখানে একটা জায়গা পাইছি। হ্যাঁ, হ্যাঁ। আরো, আরো কাটলা, কাটলা, কাটা, কাটা, কাটা।
উফ, এই দেখো, এইটা
আমরা ফাইনালি, ফাইনালি উঠছো না, সব সময়। আর উঠছো নি, ফার্স্ট টাইম উঠছো।
আমি চন্দ্র উঠেছি।
ফার্স্ট টাইম তো না?
না, আরেকবার উঠেছি।
ফার্স্ট টাইম
মানে আরে আর একবার খালি।
বাবু বাবু মায়ের সাথে। হ্যাঁ।
আর খালি একবার উঠছো?
হ্যাঁ, আগরতলা আসার পর।
আর এমনিতে এদিকে?
এমনি তো আমার বড়ের গাড়ি।
এদিকে থাকতে একটু একটু আর
না না, এদিকে।
কিন্তু এটার যে একটা ফিলিং, এই যে হাওয়া বাতাস আসছে আমার কাছে।
হ্যাঁ।
এটা না না ওই তো ওইদিকে নামেন দেবো সাইড করে।
তো আগরতলা চৈত্রের সেল শুরু হয়ে গেছে গা। যারা আবার মানে আইবেন আইতেন না, মানে শুরু হইছে নি জানতে চান, তারা কইতাছি শুরু হয়ে গেছে গা। অবশ্যই আপনারা আইতে পারেন চৈত্রের সেলে। তো প্রচুর পরিমাণে এখানে হারপিক টারপিক লিকুইড জিনিস বেশি বেচ হয়, কারণ মনে হয় লাস্ট তো চৈত্র মাসের লাস্টে সব ধোয়া ফাল্লি করে। তো মেন আমরা কালকে ভিডিওতে দেখামু কিতা কিতা কিনছি, কই গেছি, কিতা কিতা করছি। তো কালকে দেখা হইতাছে।